তরুণের স্বপ্ন প্রকল্পে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজকের যে আপডেটটি নিয়ে এসেছি সেখানে মূলত তোমাদেরকে জানিয়ে রাখবো যে অ্যানেক্সচার এফ ইম্যান্ডেট ফর্মের মাধ্যমে তোমরা যে সমস্ত তথ্যগুলো স্কুলে প্রদান করেছিলে সেই তথ্যগুলোর উপর ভিত্তি করে মূলত বাংলার শিক্ষা পোর্টালে সেগুলোকে আপডেট করা হয়েছে, যাতে করে তোমাদের যদি কোনো মোবাইল নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্ট চেঞ্জ হয়ে থাকে তাহলে নতুন মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এগুলো বাংলার শিক্ষা পোর্টালে আপডেট করতে হয় এবং এই কাজগুলো অধিকাংশ স্কুলের হয়ে গেছে বা এখনও কোনো কোনো স্কুলে চলছে। এবার বিষয় হলো, ওই সংশ্লিষ্ট বিদ্যালয়ে একাদশ শ্রেণীর যতজন যোগ্য ছাত্র আছে তাদের প্রত্যেকের প্রোফাইলকে একবার আপডেট করতেই হবে। যদি তার মোবাইল নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ হয় বা না হয়, প্রত্যেকের ক্ষেত্রে এই আপডেট কিন্তু বাংলার শিক্ষা পোর্টালে করতে হবে। এবার এই আপডেট করার সঙ্গে সঙ্গে School Education department অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর থেকে অটোমেটিক্যালি তোমাদের মোবাইলে একটি মেসেজ চলে আসবে। হয়তো দেখবে তোমাদের অনেকের মোবাইলে চলেও এসেছে। সেটা নিয়ে মূলত আজকের আপডেট। তো এই মেসেজটি করা হয়েছে স্কুল শিক্ষা দপ্তর থেকে, যেখানে বলা হচ্ছে যে অ্যানেক্সার এফ ফর্মের মাধ্যমে তোমরা যে সমস্ত তথ্যগুলো স্কুলে প্রদান করেছো বা জমা দিয়েছো সেগুলো বাংলার শিক্ষা পোর্টালে সফলভাবে আপডেট করা হয়েছে, যাতে করে এই প্রকল্পের মাধ্যমে নগদ 10,000 টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢুকতে কোনো অসুবিধা না হয়। তো এখন দেখে নাও এই মেসেজটি তোমাদের সবার মোবাইলে এসেছে কিনা। তো আমরা দেখে নিই এখানে এই মেসেজে কি লেখা রয়েছে। তো এখানে দেওয়া আছে, সময় দেওয়া আছে, কোন সময় এবং কবে পাঠানো হয়েছে, কোন তারিখে, সেটা এখানে লেখা আছে। নিচে এখানে লেখা রয়েছে স্টুডেন্ট কোড, অর্থাৎ বাংলা শিক্ষা পোর্টালের ওই স্টুডেন্টের যে আইডি কোড সেটা এখানে দেওয়া আছে। নিচে লেখা রয়েছে profile data have been updated, please contact HM/TIC of your school for details SEDWB। মানে হচ্ছে তোমার যে সমস্ত তথ্যগুলো তুমি অ্যানেক্সার ফর্মের মাধ্যমে দিয়েছিলে সেই তথ্যগুলো এখানে আপডেট করা হয়েছে। তুমি হেডমাস্টার অথবা টিচার ইনচার্জ, ভারপ্রাপ্ত শিক্ষক যিনি আছেন ওই বিদ্যালয়ে, তার সঙ্গে যোগাযোগ করো পরবর্তী বিষয়ের জন্য। School Education department, West Bengal. অর্থাৎ ওই সংশ্লিষ্ট বিদ্যালয়ের সমস্ত যোগ্য একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রোফাইল আপডেট করার পর একটি এক্সেল শিটের মতো স্ক্রল শিট ডাউনলোড হয়ে আসবে। এরপর সেখানে তোমাদের নাম, বাবার নাম, মোবাইল নাম্বার, আধার নম্বর, ব্যাংকের সমস্ত তথ্য লেখা থাকবে এবং ডান দিকে তোমাদেরকে সই করতে হবে। তাই এই মেসেজটি করা হয়েছে এবং এখানে লেখা আছে যে তোমার সমস্ত তথ্য আপডেট হয়ে গেছে, তুমি বিদ্যালয়ে যোগাযোগ করে স্ক্রল শিটে যে সমস্ত তথ্যগুলো তুমি দিয়েছিলে সেগুলিকে আবারও একবার দেখে নাও এবং সেটাকে ভেরিফাই করে নাও যে সমস্ত তথ্যগুলো তোমার ঠিক আছে, তারপরে সেখানে তুমি সই করো। সুতরাং এখানে একটি বিষয় স্পষ্ট, এখনো পর্যন্ত যোগ্য যে সমস্ত একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীর এই মেসেজটি আসেনি, অর্থাৎ School Education department West Bengal থেকে এই মেসেজটি অটোমেটিক্যালি আসেনি, তাও কিন্তু বিদ্যালয়ে যোগাযোগ করবে যে তাদের প্রোফাইল আপডেট করা হয়েছে কিনা বা করা এখনো হয়নি, হয়তো হবে। তো সেই বিষয়টি তোমাদেরকে স্কুলে যোগাযোগ করে বিষয়টি জেনে নিতে হবে। যাই হোক, ছোট এই ভিডিওটির মাধ্যমে বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে আগামীতে আরও আপডেট নিয়ে আসার চেষ্টা করছি। তোমরা চ্যানেলের সঙ্গে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবে এবং ভিডিওগুলো লাইক করবে। প্রত্যেককে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো।